তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন ট্রুথ ফাংশন থেকে যে এমসিকিউগুলো মানে লজিকের প্রশ্নগুলো পরীক্ষায় যেভাবে আসবে আর তুমি কিভাবে উত্তর দেবে এক সেকেন্ডে তোমরা দেখে নাও, আমি শিখিয়ে দিচ্ছি। মনে রাখবে ট্রুথ ফাংশন থেকে যে সমস্ত প্রশ্নগুলো লজিকের প্রশ্নগুলো যেভাবে আসবে সেগুলো করতে না পারলে কিন্তু বিপদ আছে, ঠিক আছে? তো চলো আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা এই সমস্ত লজিকের প্রশ্নগুলো উত্তর করবে। তো ট্রুথ ফাংশন থেকে দুই ধরনের প্রশ্ন আসবে, আমি আগেও বলেছি, একটা হচ্ছে একটা হচ্ছে লজিকের প্রশ্ন আর একটা নর্মাল প্রশ্ন, যেগুলো আমি লিখে দিয়েছি এই অধ্যায়ে, প্লেলিস্ট ভিজিট করে দেখে নেবে। এমসিকিউ সাজেশন, এসএকিউ সাজেশন লিখে দিয়েছি। তারপর কি করেছি, এই অধ্যায় থেকে যত লজিক আছে সমস্ত লজিক শিখিয়েছি। কিন্তু ওই যে লজিকগুলো কিভাবে প্রশ্ন এমসিকিউতে হলে কিভাবে প্রশ্নগুলো আসবে তোমরা দেখে নাও। এইখানে যে এই যে কয়টা প্রশ্ন, একটা প্রশ্ন, দুইটা প্রশ্ন, তিনটা প্রশ্ন দেখছো, এই তিনটা প্রশ্ন শুধু তিনটা প্রশ্ন নয়, এই তিনটা প্রশ্নের উত্তর যদি তুমি বুঝতে পারো তাহলে তুমি হাজার প্রশ্নের উত্তর তুমি দিতে পারবে, কারণ আমার ফুল টিউশনটা সেরকমই। তো প্লেলিস্ট নতুন হলে প্লেলিস্ট ভিজিট করে ফুল টিউশনটা দেখে নেবে অধ্যায় ধরে। লিখিত পরীক্ষায় আশিতে আশি guarantee, eight mark notes, M C Q full tuition অধ্যায় ধরে পেয়ে যাবে। প্লিজ শেয়ার যাদের যাদের ফুল টিউশন দরকার। চলো philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্যই। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো প্রথম প্রশ্ন কি, পি ডট not P বচনাকারটি dash, শতসত্য শতমিথ্যা আপতিক সব ভুল। পরীক্ষায় ঘাবড়ে যাবে, এটা আবার কেমন লজিক, কিন্তু তুমি লজিকটা করেছো বুঝতে পারছো না। আমি তোমাদের লজিক শিখিয়েছি, দেখবে সত্য কয় ধর ট্রুথ ফাংশন থেকে কী কী লজিক শিখিয়েছি। সত্য সারণীর সাহায্যে বচনাকারটির সত্য মূল্য নির্ণয় করো, মানে কোনোটা হয় শতসত্য, কোনোটায় শতমিথ্যা, কোনোটায় আপতিক, ক্লিয়ার? তারপর কি শিখিয়েছি, বৈধতা বিচার, সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার, ক্লিয়ার? বৈধ হয় অবৈধ হয়। তারপর কি শিখিয়েছি, যদি এবিসি সত্য হয় এক্স ওয়াই জেড মিথ্যা হয়, তাহলে যে লজিকগুলো হয় আমি শিখিয়েছি, ক্লিয়ার? তারপরে ট্রুথ ফাংশনের যে রুলস, ডটের সূত্র, ভেলের সূত্র, নালের সূত্র, ইকুইভ্যালেন্সি সূত্র, এই যে সূত্রগুলো ওগুলো থেকে কি কি হয়, কত ধরনের লজিক হয় সেগুলো শিখিয়েছি। তারপর ওটা ফুল লজিক। তারপর কি এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি। আমি বারবার করে বলছি এই এমসিকিউ আর এসিকিউ যেগুলো লিখে দিয়েছি এর মধ্যেও লজিকের প্রশ্ন আছে। ওই লজিকগুলো বুঝতে গেলে আর লজিক কত ধরনের আসে পরীক্ষা সেগুলো লজিক ক্লাস করতে হবে। তো আজকে তার নমুনা, এটা এক্সট্রা ক্লাস, যেহেতু মেইন টিউশন কমপ্লিট হয়ে গেছে, তো এই ক্লাসটা করে অবশ্যই বাকি ক্লাসগুলো প্লেলিস্টে গিয়ে তোমরা কিন্তু লজিকগুলো কিন্তু দেখে নেবে, ঠিক আছে? কত ধরনের প্রশ্ন আসে লজিকের সেগুলো। তো তাহলে এটা কিভাবে উত্তর বার করবে তোমরা দেখে নাও।
তো এটার উত্তর বার করতে অপশন দেওয়াই আছে শত সত্য শত মিথ্যা। তুমি তো আর অন্ধকারে ঢিল মারতে পারবে না যে একটা দিয়ে দিলাম হয়ে গেল, তাহলে কি করে বার করবে? তো আমাদেরকে লজিকটা করে নিতে হবে। তো এমসিকিউ হলে রাফ খাতায় করে নেবে, কারণ ওখানে উত্তর দেওয়া থাকবে, তোমাকে বার করতে হবে কী করে, তোমাকে এই রাফ খাতায় করে নিতে হবে। তো এখানে আমরা দেখতে হবে পি ডট not P, তার মানে এটা আমাদেরকে সত্য মূল্য নির্ণয় করতে বলছে, যেহেতু অপশনগুলো সেটাই আছে। তাহলে আমরা এখানে দেখব, আমি শিখিয়েছি তোমাদের এর ধরনের লজিকে শিখিয়েছি। এখানে তো শুধু একটা প্রশ্ন, আমি ওই জন্য বললাম এই ক্লাস করে মেইন ক্লাসগুলো দেখে নেবে। তো এই ধরনের লজিকে আমি কঠিন লজিকও শিখিয়েছি, সহজ থেকে কঠিন সবই শিখিয়েছি। তো এখানে একটা সহজ লজিক আছে পি ডট not P, তাহলে কি করবে? তো গোটা লজিকটার মধ্যে শুধু পি আছে, তাহলে গোটা লজিকটা দুটো সারি হবে। পি থাকলে দুটো সারি, পি কিউ থাকলে টোটাল চারটে সারি, পি কিউ আর থাকলে টোটাল আটটা সারি। তো আলটিমেটলি দুটো সারি হবে যেহেতু শুধু পি আছে। তো আমাদের প্রথমকার প্রশ্নের আমি উত্তরটা আমি করছি, রাফ খাতায় মনে করো আমি করে নিচ্ছি। তাহলে এখানে আমরা করে নেব, দুটো সারি হবে, এরকম দুটো সারি, এক দুটো সারি, ক্লিয়ার? দুটো সারি হলো। তো এবার আমরা তারপর দুটো সারির পর দুটো সারি হলে তার তারপরের কাজ কি? শুধু তারপরের কাজ হচ্ছে পিটাকে আমি আলাদা করে দেবো। এই যে দুটো সারি থাকবে, আর এ পাশে কয়টা ঘর হবে? এই পাশে বক্স বক্স তয়টাই হবে, জয়টা সূত্র তয়টা ঘর, ক্লিয়ার? তো দুটো সারি নেওয়ার পর প্রাথমিক কাজ পিকে সেপারেশন করে দিলাম। তারপরে কাজ কি, গোটা লজিকটার মধ্যে দেখতে হবে যে not P থাকে আছে নাকি। হ্যাঁ আছে, ভালো করে দেখো not P আছে বা not Q আছে, তার মানে আছে যে not P বা নেগেশন পি, তারও একটা আলাদা ঘর হয়, ক্লিয়ার? বক্স করে দিলাম। সারি নিচে দুটা ফিক্সড, কিন্তু এই পাশে কয়টা হবে কোনো ঠিক নেই, লজিকের মধ্যে যেরকম সূত্র সেরকম ঘর, ক্লিয়ার হয়ে গেল। তারপরে দেখতে হবে কয়টা সূত্র আছে, একটাই সূত্র যে পি ডট not P, তার মানে একটাই সূত্র, শেষে আলটিমেটলি গোটা লজিকটা শেষ লাইনে হবে। তো তো যেহেতু একটাই সূত্র আর ভাঙার কিছুই নেই, যদি অনেক সূত্র ভেঙে দিয়ে শেষে জোড়া দিত তো সেগুলো মেইন বললাম তো, মেইন লজিকটা দেখে নেবে, ফুল টিউশনটা দেখে নেবে, ঠিক আছে? এগুলো এটা তো জাস্ট একটা নমুনা কীভাবে প্রশ্ন আসবে পরীক্ষায়। তো শেষ হচ্ছে পি ডট not P, ব্যাস লজিক আর সূত্র আছে কি নেই। তাহলে এবার আমি কি করে করব, যেহেতু দুটো সারি, তাহলে দুটো সারি হলে প্রথমের ঘরে একটা টি একটা টি এফ হয়, ক্লিয়ার? তারপরে not P শিখিয়েছি, কি শিখিয়েছি? নেগেশন পি মানে পি এর ঘরে যা আছে, নেগেশনের কাজ কি, সূত্রগুলো ট্রুথ ফাংশনে আমি বারবার করে বলেছি এই অধ্যায়ের ট্রুথ ফাংশনের লজিক কিন্তু সূত্র ইম্পর্টেন্ট, কারণ সূত্রগুলোই মেন। ওই সূত্র থেকে অনেক ধরনের প্রশ্ন আসে, শুধু ট্রুথ ফাংশন থেকে একটা ক্লাস করলাম আর হলো হবে না, আমি একদম ডিটেলসে একদম স্টেপ বাই স্টেপ ক্লাস আছে অধ্যায় ধরে এই অধ্যায় দেখে নেবে। প্রথমে ডটের সূত্র টি ডট টি হয়, বাকি সব এফ হয়। ভেলের সূত্র এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। নালের ক্ষেত্রে টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। ইকুইভ্যালেন্ট যেটাকে ট্রিপল বার বা তিনটা বার, সেটাকে টি এ টি এ টি হয়, এফ এ টি হয়, বাকি সব এফ হয়। আর নেগেশন যা থাকবে তাই, যে এটাকে নেগেশন বলে, যা থাকবে তার বিপরীত, ক্লিয়ার? এগুলো আমি এখন মনে বলছি কারণ এগুলো আলোচনা করতে গেলে প্রচুর হয়ে যাবে, কারণ এক মিনিট অত সম্ভব না, ওগুলো তো সব ক্লাস অলরেডি হয়ে গেছে, এখন জাস্ট প্র্যাকটিস চলছে কীভাবে প্রশ্নগুলো আসবে।
যেহেতু এটা ফুল টিউশনের চ্যানেল, তো ক্লিয়ার। তো এটা হচ্ছে তাহলে নেগেশন পি মানে যা আছে তার বিপরীত টি আছে, তাহলে এখানে এফ হবে, আর এটা এখানে এফ আছে তাহলে টি হবে। কেন হলো? কারণ এই নেগেশন সূত্রটার কাজই হচ্ছে যা থাকবে তার বিপরীত। তার মানে পি এর ঘর কোনটা, এটা যেহেতু টেবিলের সাহায্যে করতে হবে তাহলে হয়ে গেল। এবার হচ্ছে এটার কি সূত্র, পি ডট not P, তাহলে পি এর ঘর কোনটা এটা, আর নেগেশনের ঘর কোনটা এটা, এটার সাথে এটা কিসের সূত্র, যে ডটের সূত্র। তো ডটের সূত্র এই ঘরটা আমরা এখানে পাবো, আর এই ঘরটা কোথায় পেলাম এটা, এটার সাথে এটা কি সূত্র, ডটের সূত্র। ডটের সূত্র কি বললাম যে টি ডট টি হয় বাকি সব এফ হয়, টি ডট টি আছে কি নেই খোঁজার চেষ্টা করবো, টি ডট টি হয় বাকি সব এফ হয়। তো এই ডটের ক্ষেত্রে কি কি খোঁজার চেষ্টা করবো, টি এ টি টি হয় বাকি সব এফ হয়, তো টি ডট টি আছে নেই বাকি সব এফ হয়েছে, বাকি সব এফ হলো। টি ডট টি আছে কি নেই বাকি সব এফ হলো। ক্লিয়ার? তাহলে আলটিমেটলি কী বার হলো, এই সত্য সারণী মেইন যে লজিকটা তার প্রত্যেকটা সারিতে কী বার হলো, এর প্রত্যেকটা নিবেশন দৃষ্টান্তেতে যেটা বার হলো সেগুলো সব মিথ্যা। তো আলটিমেটলি দেখো যে মেন যে লজিক সেই লজিকটার উত্তরটাকে সবগুলো মিথ্যা বার হলো। তাহলে সবগুলো সারি যদি এফ এফ হয় তাহলে শত মিথ্যা, সবগুলো সারি যদি শত সত্য মানে সত্য হয় তাহলে শত সত্য, আর সত্য মিথ্যা মেশানো থাকলে আপত্তিক, যেগুলো প্রত্যেকটা লজিক ক্লাস আমি শিখিয়ে দিয়েছি মেইন টিউশনে দেখে নেবে। ক্লিয়ার? তাহলে আলটিমেটলি কী বাড়লো, এফ এফ বাড়লো। তাহলে এটার এফ এফ মানে কি, উত্তরটা কি শত মিথ্যা। এখানে যে অপশনটা দেখবো শত মিথ্যা, ক্লিয়ার ক্লিয়ার শত মিথ্যা। এবার একটা প্রশ্ন হচ্ছে, তাহলে অনেকের প্রশ্ন হচ্ছে স্যার এটাই তো আসবে তো, ওই যে বললাম লজিক, এটার জায়গায় যে কোনো লজিক দিতে পারে, যে কোনো লজিক তুমি তখনই পারবে যখন আমার মেইন টিউশনে গিয়ে বাকি সমস্ত কঠিন লজিকগুলো মেইন থেকে আস্তে আস্তে যত কঠিন লজিক শিখিয়ে দিয়েছি এখানে যে কোনো লজিক আসতে পারে। ওই যে বললাম দুই আর তিন পাঁচ শিখেছো, তার মানে কি তুমি আর তিন আর দুই আর ছয় আর সাত আট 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 আর দুই কত হয় যোগ পারবে না, তখনই পারবে যখন তুমি যোগটাকে বুঝতে পারবে। ঠিক তেমনি লজিকে হচ্ছে বিষয়টা তাই। ক্লিয়ার? তাহলে শত মিথ্যা, এটার লজিকে শত মিথ্যা হলো, আবার অন্য লজিক দিলে সেটা শত সত্য হতে পারে, আপত্তিকও হতে পারে। তো কেন আপত্তিক সেগুলো ফুল টিউশন, ওই জন্য বললাম এক এখানে সংখ্যা মাত্র তিনটা প্রশ্ন, কিন্তু এই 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 লজিকটার উত্তর তুমি দিতে পারলে তাহলে এরকম যেরকমই প্রশ্ন আসুক তুমি তখনই দিতে পারবে যখন তুমি এই লজিকটা আমি বুঝাতে পারলাম, আর মেইন টিউশনের মেইন টিউশনটা যখন তুমি ফুল লজিকগুলো শিখতে পারলে বা ক্লাসগুলো করলে। ক্লিয়ার? তাহলে এই ক্লাসটা শিখে গেলে কীভাবে এই ধরনের প্রশ্ন আসবে, কারণ এই লজিকগুলো আমি তোমাদের শিখিয়েছি, কঠিন থেকে কঠিন লজিক শিখিয়েছি, তোমরা দেখে নেবে। আশা করি ক্লিয়ার। এবার চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন পি ডট কিউ সত্য হবে যখন ড্যাশ। এই ধরনের প্রশ্ন আবার এটার উত্তর আবার কেমন হবে, ওই যে বললাম এই ধরনের সূত্র মানে তখন এটা সূত্র থেকে প্রশ্ন। সূত্র কি, এই যে সূত্রগুলো আমি বিভিন্ন মনে থেকে ডটের সূত্র, একটা হচ্ছে ভে এই যে একটা ভেলের সূত্র, একটা হচ্ছে নালের সূত্র, একটা ট্রিপল বার, একটা নেগেশন, এই সূত্রগুলো আমি লিখে দিয়েছি, সত্য সারণীর নিয়ম, ট্রুথ ফাংশন নিয়ম লিখে দিয়েছি। সেখান থেকে কী কী ধরনের প্রশ্ন আমি মেইন টিউশনে করিয়েছি, এক্সট্রা ক্লাসে তো করিয়েছি, তার মধ্যে আজকে একটা এক্সট্রা ক্লাস। তো এখানে বলছে তার মানে এটা কিসের সূত্র, এটা হচ্ছে ডটের সূত্র। তার মানে কি বলছে টি ডটের সূত্র বলছে পি ডট কিউ সত্য হবে, তার মানে এই দুটোর মান কি সত্য। ক্লিয়ার হবে যখন, যখন মানে কখন, তার মানে বলছে পি ও কিউ, মানে মানে এখানে মানটা ধরে দিয়েছে পি ও কিউ উভয় সত্য, পি ও উভয় মিথ্যা, তার মানে এর এটা দুটো মান উভয় সত্য, তারপর টি টি পি ও কিউ কোনটা অপশন হবে, কোনটা অপশন হবে? এমসিকিউ আসলে তো অপশন দেওয়া থাকবে। দুটা কি মিথ্যা, দুটা কি এফ, পি মিথ্যা মানে এটা মিথ্যা এটা সত্য হলে সব ভুল, অপশন কি হবে? তার মানে ডটের সূত্র, আর ডটের সূত্র ক্ষেত্রে আমরা কি জানি টি ডট টি হয়, বাকি সব এফ হয়। তার মানে টি এ টি, এটার মান যদি টি ধরা হয়, এটার মান যদি টি হয়, তখনই এই যে সত্য মানটা কিন্তু মিলবে। তার মানে ডটের সূত্রের ক্ষেত্রে পি এর মান যদি টি ধরা হয়, কিউ এর মান যদি টি ধরা হয়, তার মানে প্রথম কারি যে পি ও কিউ উভয় সত্য, তার মানে টি আর এ টি, তাহলেই কিন্তু এর মানটা সত্য মিলছে। তার মানে এই অপশনটা হবে, এগুলো নয়। ক্লিয়ার? কেন? কারণ আমরা জানি ডটের সূত্রের ক্ষেত্রে আমরা জানি যে টি ডট টি হয়, বাকি সব এফ হয়। বাকি সব মানে একমাত্র প্রথমের মান টি আর তারপরে মানটা যদি টি থাকে তবেই সত্য বলবো, না হলে বাকি সব বাকি মানে কখন এই সূত্রের ক্ষেত্রে। ক্লিয়ার? তাহলে আশা করি বুঝতে পারলাম এটার অপশন কোনটা হবে, এটা। ক্লিয়ার? এগুলো নয়, তো ওই জন্য বললাম। তাহলে বাকি সূত্রগুলো থেকেও বিভিন্ন ধরনের প্রশ্ন হবে যেগুলো আমি করিয়ে দিয়েছি, সূত্রগুলো মুখস্থ করে নেবে। ক্লিয়ার? এই ধরনের প্রশ্ন আসবে। নেক্সট প্রশ্ন, পি সত্য হলে পি ভেল কিউ এর সত্য মূল্য কী হবে? যে পি সত্য হলে পি ভেল কিউ এর সত্য মূল্য কী হবে, এটার আবার উত্তর কী হবে? আরে বাবা, পি সত্য তার মানে এখানে ভেলে ভেলের সূত্রর সত্য মূল্য জানতে চেয়েছে, একটার মান তোমাকে বলে দিয়েছে। পি সত্য তার মানে পি এর মানটা তোমাকে বলে দিয়েছে, অপশন আছে সত্য মিথ্যা বৈধ কোনটা হবে। তো পি এর মান তোমাকে বলে দিয়েছে সত্য, ব্যাস ফিক্সড করে দিয়েছে, কিন্তু একটার মান বলে দিয়েছে, একটার মান বলেনি। কিন্তু তারপরও সূত্রটা কি ভেলের সূত্র, আর আমরা কি ভেলের সূত্রের ক্ষেত্রে কি জানি, এফ ভেল এফ হয় বাকি সব টি হয়। তার মানে কি এফ ভেল এফ মানে কি প্রথমের মানটা এফ, প্রথমের মানটা এফ আর এটার মানটা যদি পি এর মান এফ আর কিউ এর মান যদি এফ হয় তবেই কিন্তু সেটা কিন্তু এফ হয়, মানে মিথ্যা হয়। না হলে এই ভেলের সূত্রের ক্ষেত্রে এফ ভেল এফ আর এফ ভেল যদি খুঁজে না পাই তাহলে গোটার মানটার উত্তর কিন্তু সত্যই হয়। মানে মিথ্যা তখনই হবে যখন পি এর মান এফ আর কিউ এর মান এফ হবে, তখনই মিথ্যা। আর যদি এই এফ আর এফ খুঁজে না পাই তাহলে এর মানটা আর কোনো আমার দেখারই দরকার নেই, উত্তরটা সত্য হয়ে যাবে। তাহলে এখানে বলেই দিয়েছে সত্য, যখন সত্য চলেই আসলো অপশন, আর আমার খোঁজারই দরকার নেই। তাহলে উত্তরটা কি পি ভেল কিউ সত্য হলে, তার মানে একটার অপশন সত্য বলেই দিয়েছে, এফ আর এফ আসার জায়গাই নেই, মানে এফ ভেল এফ হয় বাকি সব টি হয়, তো এফ আর এফ তো জায়গাই নেই, কারণ একটার মান তো সত্য অলরেডি বলেই দিয়েছে। তাহলে আর তো ভেল এফ তো আর হচ্ছে না, তাহলে এফ ভেল এফ হয়, এফ তো হচ্ছে না, তাহলে উত্তর কি সত্য হবে, তাহলে উত্তর কি সত্য। ক্লিয়ার? কারণ অপশন এই সূত্রের ক্ষেত্রে ভেলের সূত্রের ক্ষেত্রে দেখে নেবে, ট্রুথ ফাংশন নিয়মে দেখে নেবে, এফ ভেল এফ হয় বাকি সব টি হয়। তার মানে মিথ্যা তখনই হবে, এই মিথ্যাটা তখনই হবে যখন পি এর মান মিথ্যা, কিউ এর মান মিথ্যা, দুটোর মান মিথ্যা হলে উত্তরটা মিথ্যাই হতো। আর যখন দুটোর মান মিথ্যা নাই তাহলে সরাসরি সত্যই হবে এর উত্তর। তার মধ্যে আবার একটা বলেই দিয়েছে পি এর মান সত্য বলেই দিয়েছে, এখানে টি মান বলেই দিয়েছে, তা আর তো মিথ্যা হওয়ার জায়গাই নেই, কারণ এখানে এটার মান মিথ্যা হলেও তাও এর উত্তরটাই কিন্তু সত্যই হবে। কেন? মিথ্যা তখনই হবে যখন এটার মানও এফ হতো, এটার মান এটা হতো, কারণ তার মধ্যে আবার একটার মান বলেই দিয়েছে পি সত্য হলে, তাহলে মিথ্যা হওয়ার জায়গাই নেই, অপশন কি সত্য। ক্লিয়ার?
তো এই হলো ক্লাস, প্রশ্ন তিনটা, কিন্তু এই ধরনের প্রশ্ন হাজারবার হবে, এই ধরনের প্রশ্ন হাজারবার হবে, এই ধরনের প্রশ্ন হাজারবার হবে। তো তিনটা প্রশ্নের মাধ্যমে তিন ধরনের লজিক আমি শিখিয়ে দিলাম। তো এই ধরনের লজিকের প্রশ্ন আসবে, তাই পরীক্ষায় ঘাবড়ানোর কিছুই নেই। মেইন টিউশন ভিজিট করে বাকি ক্লাসগুলো অবশ্যই দেখে নাও, ক্লাস কন্টিনিউ করতে থাকো, মাথার মধ্যে ঢুকবে না মানে হান্ড্রেড পার্সেন্ট ঢুকবে, আশিতে আশি গ্যারেন্টি। তো প্লিজ রিকোয়েস্ট, আমার এই ফুল টিউশন, আমার একটা চ্যানেলে একটা স্বপ্ন আছে, আমার এই চ্যানেলটা সবার কাছে পৌঁছাক। আমি চাই টাকার অভাবে কেউ টিউশন টিউশন নিতে পারবে না বা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারবে না, philosophy তে লজিক শিখতে পারবে না, এটা হতে পারে না। তো প্লিজ শেয়ার বন্ধুদেরকে।